রোজনামচা উইথ অনন্যার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। উঠলাম জাস্ট, ছুটি আছে বলে তো মায়ের কাছে আছি, তাই আরামেই আছি, কাজকর্ম নেই। ছেলে ঘুমোচ্ছে, আমি এইবার ফ্রেশ হব। চলো পরে কথা বলছি। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
দেখো দেখো, ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
তাতান, তাতানকে ডাকছি, তাড়াতাড়ি এসো।
আরে তোর বাবা।
দাদান তো বাথরুমে স্নান ফান করতে যাবে, অনেক দেরি হবে, তুমি যাও আগে বাথরুমে। দেখো রোজ এই চলছে, এখন স্কুল নেই, আর এই রোজই ডেকে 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 তোলা হচ্ছে। তাড়াতাড়ি ওঠো মামা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, যা বাবান যা। কাজকর্ম শুরু হয়ে গেছে, আজকে বাবার কাছাকাছির পালা। এখন বাবার জামা কাপড় কাছাকাছি চলছে। আমার ছেলে উঠছে আর শুচ্ছে। ওঠো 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 ওঠো, উঠে আয়, উঠে আয় বাবা, উঠে হ্যালো বলে দাও। ওঠো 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 ওঠো। তোমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে কিনা জানিও, আমাদের এখনো কিচ্ছু হয়নি। কালকের পরের দিকে যেগুলো কেচেছিলাম সেগুলো তুলছি, সেই জামা কাপড়গুলো তুলবো, নাহলে বারান্দাটাকে না খালি না করলে আবার পরে লোকজন বাবা কাছাকাছি হলো সেগুলো মেলতে পারবে না। তো আমি আজকে ও বাড়ি যাবো যখন কিছু জামা কাপড় রেখে আসবো। সামনে চেয়ার পত্র আর ভালো লাগে না, এত জিনিসপত্র না, এগুলোকে তুলে ফেলি। শুকিয়ে গেছে একদম, খা খা খটখট করছে, খটখটে রোদে একেবারে। এগুলো তুলে ফেলছি তাই জন্য। আজকে তো আর বৃষ্টি দিয়ে দেখছি না, জানি না, কালকে প্রচণ্ড মেঘ করেছিল, তোমাদের ওদিকে করেছিল কি জানিও। আমাদের দিকে কালকে প্রচণ্ড মেঘ করেছিল, কিন্তু আর বৃষ্টিটা হয়নি, এটাই হচ্ছে যা দুঃখ। বৃষ্টিটা হলে ভালো হতো, কিন্তু যা গরম পড়েছে না, আর মানে পারা যাচ্ছে না, গরমটা খুব পড়েছে। ছেলেকেই নিয়ে বসাবো, পড়তে বসাবো। একটুখানি খেয়ে উঠলো সবে, একটু রিল্যাক্স মোডে আছে, একটু হয়ে গেলে তারপর পড়তে বসাবো। এবার এইগুলো ভাঁজ করা একটা পর্ব বিরাট। চলো ভাঁজগুলো করি আগে। এই দেখো সব জামা কাপড় ডাই করে ভাঁজ করলাম, বাড়িতে গিয়ে ইস্ত্রি করব। এখন এই ঘরে চলছে মায়ের রান্নাবান্নার কাজ। আমার দিদা, এই দেখো আমার দিদা, দিদা অনেক বয়স হয়ে গেছে, দিদা এখন মুড়ি খাচ্ছে। কলমি শাক দিয়ে হবে রান্না, কাঁকরোল ভাজা। ছেলে বসেছে পড়তে, ছেলে এখানে।
পড়ছো? পড়ো না লেখো। ছেলে পড়তে বসেছে, ছেলে একটা শখে একটা ব্যান্ড পড়েছে হাতে, ওটা ওর পছন্দ। ছেলের জন্য নিয়ে এলাম কলা কেটে সুন্দর করে সার্ভ করে দিলাম। এখনও লেখা শেষ হয়নি, লেখাটা লিখতে লিখতে কলাটা খেয়ে নেবে। দেখো মাছ নিয়ে এসছে, তেলাপিয়া মাছ, বড় বড় চিংড়ি মাছ, আর দেখি এটার মধ্যে আছে বোয়াল মাছ, আমার ফেভারিট। এগুলো মাছগুলো গুছিয়ে রেখে দিলাম, ফ্রিজে রেখে দেবো। বাবা করছে এখন শুটকি মাছ রান্না, ভালো করে বাবা, ওটা দারুণ করে বাবা করছে। ছেলে গেছে স্নান করতে, আমি একটু শুয়ে শুয়ে গড়াচ্ছিলাম। একটা অ্যামাজন থেকে একটা পার্সেল এলো, মায়ের বোটের হেডফোন মায়ের জন্য অর্ডার করেছিলাম, পরে ওটার একটা ওপেনিং ভিডিও শেয়ার করব। তো এই আর কি, মায়ের ওটা দেখে নিলাম যে ঠিকঠাক আছে কি না। মা স্নানে গেছে, মার বেরোলে আমি যাব স্নানে। ছেলের হোক, ছেলেকে মুছিয়ে টুচিয়ে আবার ইয়ে করি। বন্ধুরা বাবার রান্না করা হয়ে গেছে, জিনিসটা এরকম দেখতে লাগে, খুবই ভালো খেতে হয়েছে জানা। কোনটা?
এটার ভেতরে
ওটার ভেতরে গু পটি লেগে গেছে ওর মধ্যে,
কি করে
কি করে জানি না, ওই যে ছিলাম না না এতদিন, তাই জন্য। দইটা ছিঁড়ে গেছে দেখেছিস তো ছাদের দইটা দেখ, জামা ব্যাস ঝুঁকবে না।
হ্যাঁ,
আকাশটা শুধু দেখ একবার, প্রচণ্ড মেঘ করেছে আকাশে, প্রচণ্ড, যে কোনো সময় বৃষ্টি আসবে।
এই দড়িটা ছিঁড়ে আমি কি করতাম,
তুই দুবেলা কি করবি রে বাবান?
ফেলবো
কি সুন্দর হাওয়া দিচ্ছে,
খাওয়ার জন্যই তো এলাম।
দারুণ হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে আকাশটা।
আবার এগুলো খুঁটেছে, এই খোটার কোনোদিন বন্ধ হবে না।
কি হয়েছে, কি খুঁটেছে,
আবার এই বালিগুলো আবার মাটির ভেতর থেকে খুঁটেছে এই লোকরা।
কে খুঁটলো, কোথায় খুঁটেছে দেখছি বালিগুলো। মা
ওই তো এই মাউন্টেনটা দেখতে পাচ্ছ না?
মাউন্টেন তো আছেই,
আগে তো ছিল না, আগে তো এমনি এই বালিটা তো এরম এরম সয়েলের মতো ছিল, এখন তো পুরো একটা মাউন্টেন করে দিয়েছে।
কি ছিল আগে? তাহলে কি হবে?
জানি না।
উপরে উঠো না, পারিস উঠতে? ভয় পাস, বেশি দূর পারিসই না উঠতে। ব্যাস ঠিক আছে,
লাস্টের লেটার উঠে দেখাবো,
না না উঠো না, উঠে দেখিও না, উঠে দেখাতে হবে না, থাক থাক তাহলে যা।
দাঁড়াও উঠে।
চলে এসো, চলে নেমে এসো তো, নেমে এসো বাবা, নেমে এসো বাবা, ওপর থেকে নেমে এসো, পড়ে গেলেই চাপ, নেমে এসো।
এখানে আমি তারপর তোর বাবা উঠতাম অনেক দিন আগে, এখানে আমরা উঠেছিলাম।
এটা নোংরা ছিল অত,
তখন পরিষ্কার পরিষ্কার ছিল, নতুন নতুন হওয়ার পরে। তোর বাবা এখানে এসে অনেক ঘুড়ি ওড়াতো।
ঘুড়ি তো জানি ঘুড়ি ওড়ার।
তুই তো জানিস না, তখন তো শেড হয়ে গেছে, কি করে জানবি? হ্যাঁ, মাটিতে হাত দেবে না, মাটিতে হাত দেবে না, এই করতেই না এসছো ওপরে, বুঝতে পেরেছি।
আরে না, ডাম্বেল গুলো দিয়ে
ডাম্বেলগুলো দাদা সরিয়ে রেখেছি, ডাম্বেল পায়ে পড়লে না যাবে পা। তোর থাকা ছাদে থাকা মানেই কিছু না কিছু উৎপাত করা। চলে আয়।
উল্টো ভাবে উঠতে পারি।
না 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 না।
মাংকি বল।
আচ্ছা দোল খা দেখি, দোল দোল। আরে বাবা রে, আরে বাবা রে, পুরো হনুমানই লাগছে, একদম হনুমান ঝোলে। তো আমি বসে গেলাম ছেলেকে খাওয়াতে। ছেলের হয়ে গেলে আজকে বেরোবো একটুখানি, শ্বশুরবাড়িতে যাব। আজকে স্নান যাত্রা তো, তাই জন্য ওখানে যাব, একটুখানি প্রসাদও আনবো, প্লাস মানে আমার যে জগন্নাথ দেবের প্রসাদও দেওয়ার আছে সেটাও দেবো, তো সেখানেই যাব। বেরোবো এই 3:30 নাগাদ বেরোবো। ছেলেও যাবে বললো, ছেলে প্রথমে বলছিল যাবে না, তারপরে ওখানে একটা পুচকে থাকে, তোমাদেরকে ব্লগে দেখিয়েছিলাম, তাকে নিয়ে বেশ হই হুল্লোড় করবে, একটু খেলবে বললো। আমি বললাম ঠিক আছে চল তাহলে যাবি। আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি শ্বশুরবাড়ি। ছেলেকে দিয়েছি একটা ব্যাগ বইতে, আর আমার কাঁধে একটা, তাই জন্য আর কোথাও তাকাবে না, খুব ক্লান্ত হয়ে গেছে। যাচ্ছি এখন, ওখানে আগে ওকে নামাবো, না এটাতে যাবে না, ওখানে আগে ওকে নামাবো, তারপরে আমি যাব আমার অফিস কলিগদের পুজোর প্রসাদটা দিতে। চলো যাই। তো আমরা উঠে গেছি অটোতে, তাড়াতাড়ি আজকে অটোটা পেয়ে গেছি, অটোটা দাঁড়িয়েই ছিল। তো যাচ্ছি এবার, তারপরে টালিগঞ্জ থেকে দেখে নিচ্ছি বাস তো পেয়ে যাবো, বাসে করে চলে যাবো। বাসের অপেক্ষায় আমরা দাঁড়িয়ে আছি, এখন দেখি বাস তো দেখতে পাচ্ছি না। 80-র এ একটা আসছে, ওটা যায় না, আমাদের তো ভবানীপুরের বাস লাগবে, একটু দাঁড়াই। তো আমি বেরিয়ে গেলাম, এখন ছেলেকে রেখে দিয়েছি, আমি এবার বেরিয়েছি, এবার বাস ধরে যাব এক সাইডে। ওদেরকে বলা আছে আমার কালিগদের, ওরা একটু দাঁড়াবে, তো আমি 5টার মধ্যে ওখানে পৌঁছে যাব। তারপর আবার বাড়ি আসবো, এসে বা এখানে প্রসাদ প্রসাদ দেবো। তারপরে আজকে স্নান যাত্রা, তো শাশুড়ি মা একটু পুজো টুজো দেন, শাশুড়ি মা ঠাকুর আছেন তো তাই জন্য পুজো দেন। পুজো দিয়ে তো স্নান যাত্রার একটু জল টল একটু খাওয়া মানে নেব। আর হচ্ছে তারপর আবার ছেলেকে নিয়ে বাড়ি যাবো। ফিরতে আজকে একটু রাতই হবে, ছেলে একটু খেলবে ঠেলবে, সকালটা ওই জন্য পড়িয়ে নিয়েছি, এবেলা তাই হয়তো পড়া হবে না, ফিরতে হয়তো 8টা 8:30 বেজে যাবে। যাই এগোই তাহলে। আমি দেখতেই পাচ্ছ শয়ে শয়ে গাড়ি, আমি পৌঁছে গেছি এক সাইড, এখন পার হব, গাড়িগুলো যাক। চলো রাস্তাটা পার হয়ে যাই। পার হয়ে হলদিরামসের অপোজিটে আমি ওয়েট করব। গরম লাগছে, একটা মিরিন্ডা কিনলাম, এখনো ওরা আসেনি। আমি একটু অ্যাডভান্স পৌঁছে গেছি, তো আমি অলওয়েজ অ্যাডভান্সই পৌঁছাই সব জায়গায়। তো এবার একটু দাঁড়াই, একটা মিরিন্ডা কিনলাম। আমি বহু বছর বাদে মিরিন্ডা খাচ্ছি, বহু বছর বলতে বহু বছর মিরিন্ডাটা একদমই খাই না। তো এখানে আর কিছু নেই, বাকি সব গরম, তো ভাবলাম একটা মিরিন্ডাই নিই। এখন আমি বাড়ি যাইনি, এখানে শ্বশুরবাড়িতেই আছি। এই গল্প গাছা করছিলাম আর কি, বাড়ি যাবো আর কি। বরের একটু কনকল চলছে, ওটা হয়ে গেলে আমাদের একটু মেট্রো স্টেশন অবধি দিয়ে আসবে, তো তাই জন্য এখনও ঢুকিনি। আর হচ্ছে কি বলার ছিল, প্রসাদ বিতরণ হয়ে গেল। আমার এক অফিস কলিগ দিদি আমাদের বাড়িতে এসেছিলো, ওকে প্রসাদটা বাড়িতেই দিলাম। তারপরে স্নানযাত্রার একটু জল ছিটিয়ে দিল আর কি শাশুড়ি। এই সব করতে করতে শাশুড়ি সন্ধ্যা দিতে গেল। শাশুড়ি মায়ের জন্য একটা শাঁখ এনে দিয়েছি, তো শাঁখটা বললো ভালোই বেজেছে, তো আমিও বেশ শান্তি পেলাম। কারণ মানে মায়ের আর কি মানে সব শাঁখ মা বাজাতে পারে না। তো এর আগের বারে আমার মা যখন পুরী গেছিলো তখন এনে দিয়েছিল এই মায়ের জন্য, তখন মানে সেই শাঁখটা ভালো করে বাজাতে পারে না, ওই শাঁখটা আমিই বাজাই। তো এবারের এই শাঁখটা আমার যেন দেখে মনে হচ্ছিলো যে এই মা পারবে বাজাতে, তো দেখলাম যে হ্যাঁ ভালোই বাজাতে পেরেছে, মা বললো ভালো হয়েছে। হয়ে গেছে, এবার বেরোলাম শ্বশুরবাড়ি থেকে বাড়ির পথে। আজকে অনেকক্ষণ বসা হলো, অনেকটা আড্ডা হলো। এখন যাব, যেতে যেতে মোটামুটি 9টা বেজে যাবে, এখন অলমোস্ট 8টা বাজে। আর ছেলে এখনও পেছনে দেখতেই পাচ্ছ, ছেলেকে এখনও পেছনে দেখাই যাচ্ছে। তো অনেক খেললো, ছেলেও খেললো। আজকে সন্ধ্যাবেলাটা আর পড়াশুনোর প্রেশারও নেই, প্রেশার দিইও নি। চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার বাড়ি আজকে আর কোনো কাজ নেই, রাতে হয়তো বিরিয়ানি খাওয়া হবে, এটুকুই জানি। রাতে আজকে মা বলছিল, সকালে সে অর্থে খুব একটা রান্না বান্না তো হয়নি, তোমাদেরকে তো শেয়ার করেইছি। তো রাত্রেবেলা ছেলেও বললো একটু বিরিয়ানি খাবে, তো সেটাই আনা হবে।
অভিষেক ব্যানার্জি ঢুকবে, রাস্তা বন্ধ।
তো আমি বাড়ির পথে চলে এসেছি। ও একটা প্রিঙ্গলস কিনেছে, খাবে বললো একটা। ও সে অর্থে কিছু খায়নি সন্ধ্যাবেলা, একটা আম দই খেয়েছে ঠাম্মার কাছে, আর সেই অর্থে ভারী কিছু খায়নি। বললো আর কিছু খাবে না, তাই একটা প্রিঙ্গলস কিনে দিলাম। চলো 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 চলো, প্রচণ্ড গরম লাগছে, বাড়ি গিয়ে গা ধোবো, স্নান টান করে নিতে হবে, ফ্রেশ হতে হবে। চলো।
Okay, I'm just doing random things now. I'm wearing a jacket, then I'm just spinning a towel in the air. And as you can see, I'm wearing gloves and I don't know what I'm even doing. Yeah, guys, I don't know at all. Okay, guys. Why did I put a I don't even know why did I put a scarf over my head and just do that pose. And then I started doing robotic arms. Then another that picture right there. Then all of my things and get a funny face. Okay.
Guys, আজকে আমাদের ডিনারে হচ্ছে বিরিয়ানি। আমরা মা ছেলে দুজনেই খুব বিরিয়ানি ভক্ত, বিরিয়ানি খুব ভালোবাসি। So let's jump for biryani.
Do biryani.
তো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি।